বন্ধুরা, আপনারা তো সবজি অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, ভাজা পোস্ত দিয়ে কি সবজি কখনো খেয়েছেন? তা চলুন আজকের ভাজা পোস্ত দিয়ে আর গোলমরিচ দিয়ে এরকম একটা সবজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা ভাত, রুটি, পরোটার সাথে একদম ফাটাফাটি লাগে খেতে। আপনারা একবার ট্রাই করে দেখবেন এরকম সবজি। আর আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তা চলুন শুরু করি।
আমি তোমায় বেঁধেছি, সুর দিয়ে যে সেধেছি, ভালোবাসি এ কথা নয় তো আমার আখি গো, তুমি আমার নয়ন গো।
তো এখানে দেখুন আমি সবজি নিয়েছি, এইভাবে আপনারা কেটে নেবেন সবজিগুলো। বিনস, গাজর আর শিম আর কুমড়ো। কুমড়োগুলো এরকম বড় বড় কাটবেন, একটা টমেটো, ব্যাস এই হলো সবজি। তো এইগুলো আমি কেটে নিয়েছি এইভাবে। তা চলুন এখন শুরু করি। প্রথমে আমি কি করব, একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ পোস্ত। পোস্ত আপনারা যতটুকুনি খাবেন সেই পরিমাণে অনুপাতে দেবেন, বেশি দিলে বেশি দিতে পারেন, কিন্তু পোস্তটা এরকম ড্রাই রোস্ট করে নেবেন যেন কালো পুড়ে না যায়। একদম লো টু মিডিয়াম আছে কিন্তু এরকম পোস্তটা ভাজতে হবে। তো এইভাবে আমি পোস্তটা কিন্তু ভেজে নেব। যখন একটা দারুণ একটা গন্ধ ছাড়বে পোস্ত থেকে, তখন পোস্তটা নামিয়ে নিয়ে আপনারা কিন্তু গুঁড়ো করে নেবেন। তো আমি নামিয়ে নেবো এখন। নিয়ে আবার কড়াটা আমি বসিয়ে দেবো। দেবো পরিমাণ মতন সর্ষের তেল। বেশি তেল দেবো না, অল্প তেল দিয়ে আমি রান্নাটা করছি, একদম প্লেন মশলা ছাড়া সিম্পল রান্না। এখানে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা মাস্ট দিতে হবে। শুকনো লঙ্কাটা দিলে একটা দারুণ গন্ধ ছাড়বে সবজি থেকে। কাঁচা লঙ্কা দেবেন না, শুকনো লঙ্কা দিয়ে রান্না করবেন। এখানে একটু পাঁচ ফোড়ন, একটু গোটা জিরে দিয়ে আমি ফোড়ন দিচ্ছি। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন আমি এখানে অ্যাড করে দেবো জাস্ট একটু আদা। আদা আমি পেস্ট করিনি, আদা এরম আমি গ্রেট করে নিয়েছি। একটু গোটা গোটা থাকলে কিন্তু ভালো লাগবে। আদাটা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নেবেন, বেশি পোড়াবেন না আদাটা। দিয়ে এই মধ্যে আমি এখন দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। দেখুন সবজিগুলো আমি এখন একে একে দিয়ে দেব। দিয়ে আমি এখন সবজিটাকে জাস্ট অল্প করে ভেজে নেব। সবজিটা আমি এখন এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সবজিটাকে ভাজতে থাকবো। বেশি ভাজবো না, জাস্ট আমি একটু ভেজে নেব। আর এই যে সবজিগুলো আমি দিয়েছি এগুলো যেন গোটা গোটা থাকে, বেশি নাড়াচাড়া করে ঘাঁটলে হবে না, একদম গোটা গোটা থাকবে সব। আর এখন দিয়ে দেবো টমেটোগুলো। টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো স্বাদ মতন। আর কোনো মশলা না, এখানে কোনো মশলা আর ইউজ আমি করছি না, কোনো মশলা দেওয়ার দরকার নেই। এইভাবে রান্না করবেন, তাই বন্ধুরা চেটে পুটে খাবেন আপনারা। আমি গ্যারান্টি দিচ্ছি, এইভাবে একবার হলেও আপনারা রান্না করে দেখুন আমি যেভাবে রান্না করছি। আর এটা ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি কীভাবে রান্না করলাম। এখানে দিয়ে দিলাম জল, একটু জাস্ট ভেজে নিয়ে আমি জল দিয়ে দিলাম। বেশি জল দেবো না, অল্প করে জল দিয়ে আমি এখন এটা পনেরো থেকে কুড়ি মিনিট হতে দেবো। একদম সিদ্ধ করতে হবে, একদম সিদ্ধ হবে আর ঘাঁটা যাবে না, এরকম গোটা গোটা থাকবে। একদম লো টু মিডিয়াম আছে, এটা সিদ্ধ করব, বেশি জোরে আঁচ দেবো না। দেখুন এইভাবে আমি এখন এটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে আবারও ফিরে এলাম পনেরো কুড়ি মিনিট পরে। এরকম দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, কী দারুণ সিদ্ধ হয়েছে দেখুন বন্ধুরা। আর কালারটা একদম, আর যেহেতু এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি জিরে, একটা দারুণ একটা কিন্তু গন্ধ ছাড়ছে। আর সব সবজি বিনস ফিমস গাজর সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে কী দিচ্ছি বন্ধুরা, এখানে টক দই দেবো। এখানে দেখুন কিছুটা পরিমাণ টক দই দিলাম, পঞ্চাশের থেকে একটু বেশি টক দই আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এখানে কম সবজি, যদি বেশি থাকে তাহলে আপনারা একশো গ্রাম টক দই দিতে পারেন। টক দইটা দিয়ে একটু আরও ফোটাবো, একটু এরকম নাড়াচাড়া করে দেবো, বেশি ঘাঁটা যাবে না। এইভাবে আমি একটু জাস্ট নাড়াচাড়া করে দিলাম। আর টক দইটা আপনারা যখন ফেটাবেন একদম ভালো করে ফাটাবেন, না তো কিন্তু যখন দেবেন এরকম টক দইটা কিন্তু কাটা কাটা ভাব হয়ে যাবে, যেরকম ছানা কাটে ওরকম ছানার ভাব হয়ে যাবে, যাতে না হয় সেইটা খেয়াল রাখতে হবে কিন্তু। এইভাবে দিয়ে দেখুন আমি এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, বেশ আরও দশ মিনিট আমি এটা ফোটাবো টক দইটা দেওয়ার পরে। দিয়ে আমি এখন একটু চিনি দিয়ে দেবো, স্বাদের জন্য একটু আপনারা চিনি দিয়ে দেবেন, চিনি যারা খাবেন না তারা স্কিপ করতে পারেন। চিনিটা দিয়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দেবো, দেখুন অনেকটা কমে গেছে। এখন দেবো গোলমরিচ, আর এখানে যে পোস্তটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন গুঁড়ো করে এরকম পোস্তটা উপর থেকে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে আহা, গরম গরম ভাতের সাথে কিন্তু বন্ধুরা রুটি পরোটা একবার হলেও আপনারা ট্রাই করুন, আমি গ্যারান্টি দিচ্ছি এই রান্নাটা আপনাদেরকে দারুণ লাগে, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে কিন্তু আপনারা রান্না করতে পারেন একবার হলেও। তো কেমন লাগলো বন্ধুরা এই ভাজা পোস্ত দিয়ে এই সবজি রেসিপিটা আপনারা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। দেখুন আমি এখন অফ করেছি, আর কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা। আমি খেয়েছি এই রেসিপিটা, তাই আপনার সাথে গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা একবার হলেও ট্রাই করবেন। দেখুন এরকমই। তাহলে আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন বন্ধুরা। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বাই বাই, টাটা বন্ধুরা।